আন্তর্জাতিকভাবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক অঙ্গনে উনি প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার একটা ভয় আছে যে গ্রামে একটি প্রবাদ আছে, চোরের বলে চুরি করতে, গ্রেফতার বলে সজাগ থাকতে।
ভাই, ওই ওই কেবলটা কেবল ভাই, এই
অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান তিনি কিন্তু সবসময় চুপচাপ থাকেন, কম কথা বলেন, কিন্তু জাতিকে কোথায় নিয়ে দাঁড় করবে এটা হলো আমরা রাজনীতিবিদ হিসাবে প্রশ্ন। কারণ আপনারা জানেন একটি জুলাই সনদ স্বাক্ষর হয়েছে, সেখানে এনসিপি স্বাক্ষর করে নাই, অন্যান্যরা স্বাক্ষর করেছে। আমার কাছে মনে হচ্ছে তিনি অন্যদেরকে সাথে ঠিকঠাক করে তাদেরকে আবার কানে কানে বলে দিয়েছে তোমরা এনসিপি তোমরা জুলাই সনদ স্বাক্ষর করো না। আবার আমরা দেখলাম আটটি দল যারা ইসলামিক নামে রাজনৈতিক দল করেছেন তারা ইতিমধ্যে মাঠে কর্মসূচি দিয়েছেন। তারা বলার চেষ্টা করছেন যে নভেম্বরের মধ্যে নাকি গণভোট হতে হবে। তার মানে আমরা বলতে চাই এই জাতীয় নির্বাচন নিয়ে যদি কেউ বানচাল করার চেষ্টা করে তাহলে আমরা রাজনৈতিকভাবে তাদেরকে প্রতিহত করব।
জানি ভাই,
যেই বিষয়টি বলে আমি আমার কথা শেষ করতে চাচ্ছি যে আজকে যারা আন্দোলন করছেন তারা কাদের বিরুদ্ধে আন্দোলন করছেন, কার কাছে আন্দোলন করছেন, বাংলাদেশের মানুষের জিজ্ঞাসাবাদ, বাংলাদেশের মানুষের প্রশ্ন।
মোবাইলটা ধরেন, আমরা একটা লোক পাইছি নিয়ে বহেন না বহেন।
যারা পিয়ার নামে বলেছিলেন যে পিয়ার না হলে তারা জুলাই সনদ স্বাক্ষর করবে না, সেই হাসি মুখে জুলাই সনদ স্বাক্ষর করে আবার তারা আটটি দল জোট করে নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা করছে। এর মানে হলো শেখ হাসিনা যেমন জাতীয় নির্বাচনকে ভয় পেত, জনবিচ্ছিন্ন ছিল, এই দলটিও জনবিচ্ছিন্ন হয়ে পড়ে তারা রাস্তায় আকুতি করছে, তাদের মান বাড়াচ্ছে, তারা ডিমান্ড বাড়াচ্ছে রাজনৈতিকভাবে আলোচনায় আসার জন্য।
সাইলেন্ট করো।
আমরা তাদেরকে বলতে চাই, গত সতেরো বছরে যেই ঐক্য ছিল সেই ঐক্যের কোনো বিভেদ ধরাবেন না। এই ঐক্যের যদি বিভেদ সৃষ্টি হয় তাহলে পরাজিত শক্তি এবং ভারত লাভবান হবে। গতকালকে আপনারা দেখেছেন যে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এই ছাত্রলীগ, যুবলীগ তারা মিছিল করেছে। এই মিছিল মানে কি? আমরা মনে করি এই যে যারা বিভেদের রাজনীতি করছেন তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। যদি কেউ বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করে তাদেরকে রাজনৈতিকভাবে কিভাবে রুখে দিতে হয় আমরা জানি এবং সেটা শেখ হাসিনাও জানে। শেখ হাসিনা বাংলাদেশের মানুষকে চোখ রাঙিয়ে কথা বলতো, নির্বাচনকে ভয় পেত, যার কারণে বাংলাদেশের মানুষ তাকে তাড়িয়ে ভারতে পাঠিয়েছে। আর আজকে যারা এই ধরনের নতুন নাটক সাটক করছেন তাদের কিন্তু যাওয়ার কোনো জায়গা নাই। পাকিস্তানও তাদের ঠাঁই দেবে না, পৃথিবীর কোনো দেশও ঠাঁই দেবে না। কাজেই হিসাব নিকাশ করে জনগণের সাথে প্রতারণা করবেন না। এই দলটি জনগণের সাথে সব সময় প্রতারণা করে। তারা বলে যে পিয়ার না হলে জুলাই সনদ যাবে না। এত বড় বড় বেইমানি এবং প্রতারণা অন্য রাজনৈতিক দল করে কিনা সন্দেহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
মহাসচিব।